আলাইকুম।
রে বাজার এই দুনিয়া লাগবে না
আমি এখন আছি আমার এক আদর্শ কৃষক ভাই জনাব জ্যোৎস্না সরকার ভাইয়ের ধানের আদর্শ বীজতলার পাশে। ভাই প্রতি বছরই আমাদের উপজেলা কৃষি অফিস কামারখন্দ সিরাজগঞ্জের পরামর্শক্রমে আহ, বোরো ধানের আদর্শ বীজতলা করে থাকেন এবং অন্যান্য কৃষকদেরও আদর্শ বীজতলা তৈরিতে উৎসাহিত করে থাকেন।
রে বাজার। আইসেন আইসেন আল্লাহর বান্দা বান্দিরা দূর দূর থেকে নিয়ে আসেন আল্লাহর ঘর মসজিদের জন্য যা কিছু পারেন দান করে যান।
তো ভাইয়ের মুখে আমরা শুনবো এই আদর্শ বীজতলার কথা।
আমিন আমিন আল্লাহ আমিন মাওলা
আসসালামু আলাইকুম। বীজ অপচয় বন্ধ করি, আদর্শ বীজতলা করি এবং দেশের খাদ্য উন্নয়নে সহায়তা করি।
বান্দা হয় বাড়ি
সৌজন্য মোহাম্মদ জ্যোৎস্না সরকার, আলোক দিয়ার, কামারখন্দ, সিরাজগঞ্জ।
আখিরাতে হয় বাড়ি। আইসেন বান্দা বান্দিরা দূর দূর থেকে নিয়ে আসেন আল্লাহর ঘর মসজিদের জন্য যা কিছু পারেন দান করে যান।
তো আপনি এই আহ, বীজতলাটা কিভাবে করছেন, বেডের মাপ বা এগুলা যদি বলছেন।
এরা আমার উপসহকারী কি কৃষি কর্মকর্তা, উনি আমার কাছে দাঁড়া থেকে প্রতিটা মা বুঝাই দিছে যে তিন ফুট তিন ইঞ্চি করে আপনি বেড করেন এবং মাঝখানে এক পুরা এক ফুট খাই এবং এক ফুট করে ফাঁক রাইখা আপনি বেড করেন।
আইসেন আল্লাহর বান্দা বান্দিরা দূর দূর থেকে নিয়ে আসেন মসজিদের জন্য যা কিছু পারেন দান করে যান। পাল্লা হয় বাড়ি, দুনিয়াতে দান করিলে আখিরাতে হয় বাড়ি।
ওনার পরামর্শ মোতাবেক আমি এই বেডগুলা করছি, করে সেটা বীজগুলো আস্তে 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 বেডের ওই যে ফাঁক রাখছি, গ্যাপ রাখছি, গ্যাপের ভিতর দিয়ে যা বীজগুলো ফালাচ্ছে, আমার একটা বীজও নষ্ট হয় নাই।
আমিন আমিন আল্লাহ আমিন, দানকারী মাওলা তুমি হইও জামিন। আইসেন আল্লাহর বান্দা বান্দিরা দূর দূর থেকে নিয়ে আসেন আল্লাহর ঘর মসজিদের জন্য যা কিছু পারেন
বরঞ্চ এখানে আমার বীজ লাগে প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি, কিন্তু এখন আমার সেই জায়গাতে আঠারো কেজি বীজে আমার পুরোপুরি হয়ে গেছে এবং সম্পূর্ণ হয়ে গেছে।
দিয়া যান, দিয়া যান, যা কিছু পারেন ঘরের জন্য দান।
যার কারণে এখানে দেখা যাইতেছে আমার ছয় কেজি বীজ বেঁচে গেছে। তাহলে এইভাবে যদি সারা কামারখন্দ আমরা প্রত্যেকটা কৃষক যদি এইভাবে আদর্শ বীজ তারা করে বীজ বাঁচে, তাহলে আমরা খাদ্য উন্নয়নের সহযোগিতায় অংশীদার হতে পারছি।
আল্লাহ
যে আদর্শ বীজতলার অনেকগুলো সুবিধা আছে, যেমন আদর্শ বীজতলা যে করা হয়েছে, আহ, এটা বেড গুলার দৈর্ঘ্য নেওয়া হয়েছে জমির সুবিধা অনুযায়ী। প্রত্যেকটা বেড পাশে নেওয়া হয়েছে এক মিটার এবং দুই বেডের মাঝখানে আহ, এক ফুট অর্থাৎ বারো ইঞ্চি ড্রেন রাখা হয়েছে এবং ড্রেনের গভীরতা ছয় ইঞ্চি। আহ, তো বীজতলায় যদি কখনো পরিচর্যার প্রয়োজন হয় তখন কৃষক ভাই সহজেই এই ড্রেন দিয়ে যাতায়াত করতে পারবে।
আইসেন আল্লাহর বান্দা বান্দিরা দূর দূর থেকে নিয়ে
এক্ষেত্রে গাছের চারার কোনো ক্ষতি হচ্ছে না।
যা কিছু পারেন দান করে যান।
আহ, তারপর তারপরে অতিরিক্ত পানিগুলা এই ড্রেনে থাকতেছে এবং এই ড্রেন থেকেই পানি সেচের প্রয়োজন হলে পানি সেচ দিতে পারতেছে। এই আদর্শ বীজতলার চারাগুলা সুস্থ সবল এবং উন্নত মানের আহ, চারা তৈরি হয়।
আইসেন আইসেন আল্লাহর বান্দা বান্দিরা যে যা পারেন আল্লাহর ঘর মসজিদের ছাদে কাজ চলতেছে যে আইসেন আইসেন আল্লাহর বান্দা বান্দিরা দূর দূর থেকে নিয়ে আসেন আল্লাহর ঘর মসজিদের ছাদে কাজ চলতেছে যে যা পারেন দান করে যান।
চারাগুলা যদি সুস্থ সবল হয়, ভালো হয়, তাহলে কিন্তু আমাদের ফলনও বেশি হবে। তো আমরা এবার অনেক কৃষক ভাইদেরকে আদর্শ বীজতলা করার পরামর্শ দিয়েছি এবং আমাদের কৃষি অফিসের পরামর্শক্রমে অনেক ভাই আদর্শ বীজতলা করা হয়েছে।
দিয়ে যান দিয়ে যান যা কিছু পারেন। হ্যাঁ মসজিদের ছাদ
এখানে দেখবেন যে পুরা এই মাঠ জুড়ে অনেক বীজতলা, তো অধিকাংশগুলাই আদর্শ বীজতলা করা হয়েছে এবং দিন দিন এই আদর্শ বীজতলাগুলো জনপ্রিয় হয়ে উঠছে।
হ্যাঁ যে জানের উপরে এত হ্যাঁ মসজিদ খানায় এত।